শুভ সন্ধ্যা হে পৃথিবীর মানুষগুলো, গরিবেরা, হে বাঙালি, বিশেষ করে বাংলাদেশের বাঙালি গরিবেরা, দেখো আমার সাথে কে। তোমরা মনে করবে না যে চাপা মারতাছে, যে এত বড় পৃথিবী কাঁপানো, যার কথায় 32 নাম্বার বালি হয়ে যায়, মাটিতে মিশে যায়। কিনা দাদা, ওটা কি কি দিয়া করছিলেন? ভেঙে ফেলে, ভেঙে ফেলে যেটা বুলডোজার।
বুলডোজার, বুলডোজার।
হ্যাঁ, বুলডোজার আসতে এত দেরি কেন? কোথায় কোথায় এখন জেনারেলরা? কার নির্দেশে এটা হয়েছিল? আমি তো বলেছিলাম আরো কিছু ঘটনা চাইছিলাম, কিন্তু মাঝপথে থেমে গেছে তারা। আচ্ছা তো দাদা বলেন, কেমন আছেন পিনাকি দাদা?
এই তো সেফুদা আছি ভালো, আপনার সাথে কথা বলে ভালো লাগতেছে।
আজকে প্রথম আমি পিনাকি দার সাথে কথা বলছি। পিনাকি দার সাথে আমার সাথে কখনো সরাসরি কথা হয়নি, যদিও আমার কাছে অনেকে বলেছে পিনাকি দা আমাকে গালাগালি করেছে, আমি ওসব পাত্তা দিই না। আমি বলেছি হ্যাঁ, গালি দিলে আমার গায়ে লাগে না, এটা খেয়ে উড়ে যেতেই। আবার পিনাকি দাকেও নাকি কে বলেছে যে আমি নাকি তাকে গালাগালি করেছি।
আমি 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 কখনো আপনাকে গালাগালি করি না, না, ভুয়া কথা বলছেন।
না না, মিথ্যা বলেছে, মিথ্যা বলে তো আমি জানি এগুলো,
না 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 না, আমি আমি কখনো গালাগালি করিনি আপনাকে।
আমি শুনি নাই। তবে আপনি দুটো ইন্টারভিউতে মনে হয় আপনি বলেছিলেন আমার কথা, আবার ওই যে কি বলে আমাকে বাবা ডেকেছিল, ওর নাম কি বগুড়ার, হিরো আলম, হিরো আলম, হিরো আলম। তা আমার সাথে কম্পেয়ার করেন নাই, মানে আপনি উদাহরণ দিতে গিয়ে কিছু কথা বলেছেন। বাট হিরো আলমকে আমি, সে আমাকে প্রথম পরিচয় বাবা ডেকেছিল, আমি তাকে ছেলে হিসেবে গ্রহণ করেছি যতদূর আমার দ্বারা সম্ভব। তার জন্য অনেকের আমি শত্রু হয়েছি, অনেকের অনেক কথাও গালাগালিও শুনেছি। বাট আমি চাই, তারপর আমি বলি নাও, তার অধিকার আছে, তার মতো করে তাকে উত্তর দিতে হবে, তাই না? কারো ভালো না লাগলে তার কথা শুনবে না, কিন্তু তাকে মারা এগুলো তো ঠিক নয়। তো দাদা আজকে প্রথম পরিচয়, বেশি কথা বলবো না। আমরা চাই যথেষ্ট হয়েছে, আমিও অনেক করেছি, শব্দ বোমা মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি। আপনি আপনার মতো করে করেছেন, আপনি আপনার মতো করেছেন। এখন আমি মনে করি লাভ is power. আমার এই ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করেছি, এটা আমি শতভাগ নিশ্চিত। আপনাকেও অনেক মানুষ ভালোবাসে, আমি এগুলো পরীক্ষা করে দেখছি, অনেকের সাথে কথা হয়েছে। আপনিও সব কিছু ভালো কাজ করেছেন তা নয়, আমিও সব ভালো করেছি তা নয়, এবং ভালো মন্দ মিলিয়েই আমাদের সব প্রয়াস। এখন আমি কি বলেছি স্টার্টিংয়ে, এবার ক্ষান্ত দেওয়া যায় না দাদা, এটা বলেছিলাম, তাই না? না, কাজ চলবে, আমাদের কাজ চলতে থাকবে, কিন্তু এখন আর অন্যভাবে নয়, কোনো ডেস্ট্রাকটিভ নয়। আমিও শব্দ বোমা মারা বলতে পারেন ছেড়ে দিয়েছি, স্টপ রেখেছি, মাঝে মধ্যে দিই, প্রয়োজন মতো মারবো। আপনিও আপনার প্রয়োজন হলে আপনার এক সেকেন্ড দাদা, বুলডোজার আপনার প্রয়োজন মতো রেডি রাখবেন, আমার শব্দ বোমা অলওয়েজ স্ট্যান্ড বাই, কিন্তু জায়গা মতো।
ঠিক আছে, তাহলে সেফুদা আজকের মতো তাহলে বিদায় নিই, অনুমতি দিলে।
এখন আমরা শান্তি চাই, আমরা বাংলাদেশের গরিব মানুষ, আমরা শান্তি চাই। আজকে আমার সবচেয়ে খারাপ লেগেছে, একটা ড্রাইভার কালকে রাত্রে বাসে শুয়েছিল, আচ্ছা ওকে বের করে দিয়েও তো আগুন লাগাইতে পারতাম নাকি?
না, এগুলো কি বলবেন আর একটু বলার কিছু নাই তাই।
এই লোকটাকে এইভাবে হত্যা করার কোনো কারণ আছে? হতে পারে পরের দিন সকালে উঠে তার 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 গরিব, তার বউ বাচ্চা আছে, তার বৃদ্ধ মা বাবা আছে।
মানে আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই, আওয়ামী লীগ তো এরকমই সেফুদা, আওয়ামী লীগ তো এরকমই,
আমি কিন্তু কোনো দল করি না বাংলাদেশে।
মানুষ না তো।
আমি ছাত্র অবস্থায় ছাত্র ইউনিয়ন করতাম বেসিক্যালি। তারপরে যেটা বলছিলাম যে ওই সিরাজ ভাইয়ের সাথে, সিরাজুল আলম খানের সাথে জাসদ সৃষ্টির সাথে জড়িত ছিলাম, কিন্তু ওদের অনেক কর্মকাণ্ডের কারণে জাসদ ভেঙে বাসদ বানাইছি। এরপর আমি আর রাজনীতি করি না দাদা, কারণ আমি ইউএন সিস্টেমে চাকরি করেছি। এখনো
তো সেফুদা একটু আজকে অনুমতি দিলে।
একটু বিদায় নেই, আমি অফিস থেকে আসলাম তো মাত্র।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, শিওর।
হ্যাঁ,
না, জাতির উদ্দেশ্যে কিছু বলুন, জাতির উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা, জি, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
সেফুদার সাথে কথা বলে কেমন লেগেছে?
জি, ভালো লাগলো, সেফুদার সাথে কথা বলে ভালো লাগলো।
না না, আমরা একসাথে কাজ করতে চাই, একসাথে কাজ করবো আমরা।
তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন সেফুদা, খোদা হাফেজ।
Love is power, love is power বলবেন না?
বাই।
Love is power. এই যে আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। পিনাকী ভট্টাচার্য, আজকে আমার জীবনে প্রথম তার সাথে কথা হলো। তার অনেক কথা শুনেছি, কিন্তু তাকে সরাসরি আজকে প্রথম। প্যারিসে আমার কয়েকজন ছোট ভাই বোন আছে, তাদের কাছ থেকে আমি তার নাম্বার চেয়েছি, নাম্বার দিয়েছে, দেওয়ার সাথে সাথে টেলিফোন করেছি এবং সে ধরেছে। তো লাইভে আসার আগেও আমরা কিছু কথা বলেছি দুজনে মিলে। আমি বলেছি অনেক হয়েছে, আসুন। সে কথাগুলো তো সামনেই বললাম তোমাদের, তাই না? আমি বলেছি আসুন এবার আমরা শান্তভাবে ভালোবাসা, লাভ is power, এই আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করি। ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করেছি। আরও আমরা দুইজন মিলে, আরও সবাই অন্যান্য যারা আছো তোমরা আমাদের সাথে কাজ করতে পারো। সেফুদা এবং পিনাকী ভট্টাচার্য, আমরা একসঙ্গে কাজ করব। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমাদের দেশের অশিক্ষিত মূর্খ বর্বর অথর্ব অসৎ রাজনীতিবিদদেরকে আমরা সমালোচনা করি। আমি বলি না আমি কাউকে ঘৃণা করি, নো। মানুষের কাজকে আমরা অপছন্দ করি। আমি বলি I dislike your this work, but I don't say that I hate you, no, I never say. কিন্তু একটা কবিতা লিখেছি আমি, ঘৃণা, কবিতার নাম ঘৃণা। তো তোমরা যারা শুনেছ এই কথাগুলো, আমাদের এই দুইজনের কথাগুলো, দুই মেরুতে দুইজন, তাই না? বাট উদ্দেশ্য আমাদের এক। পিনাকী ভট্টাচার্য ছোটবেলা থেকে ছাত্র ইউনিয়ন করতো, আমিও আমার বুঝ হওয়ার পর থেকে ছোটবেলা থেকে ছাত্র ইউনিয়ন করতাম, ইস্ট পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়ন। তো তার সাথে আজকে প্রথম পরিচয় হলো, যেটুকু কথা হলো সামনাসামনি, তার আগে আবার হয়তো বা 2-3 মিনিট কথা হয়েছে লাইভে আসার আগে। তার অনুমতি নিয়েই আমি লাইভে এসেছি। তো সে খুব ক্লান্ত, অফিস থেকে আসছে কাজ করে। পরে আমরা একসঙ্গে আরও কাজ করব। আমাদের লক্ষ্য শান্তি, দেশের মানুষের এবং দেশের জন্য কাজ করা। আসুন, যুদ্ধ নয়, শান্তি চাই। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। সবাই সুখে থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।